আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে 15ই ফেব্রুয়ারি, সারা বাংলাদেশে মুরগির বাজার কমার আশঙ্কা রয়েছে, কেননা শবে বরাত চলে গেছে, সেই সাথে যেসব উৎসব ছিল মোটামুটি সবগুলো কিন্তু শেষ হয়ে গেছে। এখন সামনে হয়তোবা পহেলা রমজানের অপেক্ষায় থাকতে পারেন। এর ভিতরে যদি কোনো ধরনের হয়তোবা বাজার পরিবর্তনও হতে পারে, কমবে এরকম নয়। ব্যাপারটা হচ্ছে আনুমানিক ধারণা, এই মুহূর্তে আজকে থেকে কিছুটা কমার আশঙ্কা রয়েছে। আমি গতকালকে যারা রেটগুলো পাঠাইছেন এলাকার নাম ধরে কিছু তুলে ধরছি। আলম খুলনা থেকে লিখেছেন 160 থেকে 65 টাকায় ব্রয়লার। রাজীব নেত্রকোনা থেকে লিখেছেন টাইগার মুরগি 200 টাকা কেজি। চন্দন বগুড়া থেকে লিখেছেন 165 টাকা কেজি ব্রয়লার। মুস্তাফিজুর পঞ্চগড় থেকে লিখেছেন 165 টাকায় ব্রয়লার। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন 165 থেকে 70 টাকায় ব্রয়লার। ফারিয়া বাল্লুকা থেকে লিখেছেন 167 টাকা কেজি ব্রয়লার এবং মোস্তফা খুলনা থেকে লিখেছেন 153 টাকায় ব্রয়লার। এবং অনেকেই কমেন্টস করেছেন, আমি দেখেছি যে ভাই গতকাল থেকেই রাতে থেকে কিন্তু কিছুটা বাজার কমতে শুরু করেছে। যাই হোক, এরপরও বিকালে বলা যাবে যে কোন সময় বাজারটা কীরকম পরিবর্তন হচ্ছে। সারা বাংলাদেশে 153 থেকে শুরু করে 170 পর্যন্ত অ্যাভেলেবেল ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সোনালি 240 টাকা পর্যন্ত, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 200 থেকে 220 পর্যন্ত, ব্রাউন ককটা 200 থেকে 205 টাকা পর্যন্ত। নরসিংদী সহ অন্যান্য জায়গায় কিছুটা রেট পরিবর্তন এখন পর্যন্ত হয়নি, তবে যে কোনো সময় হতে পারে। এখন জানাচ্ছি আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব। এর আগে জানিয়ে দিই, ব্রয়লার 58 থেকে 63, ব্রাউন কক 27 এবং ব্রাউন লেয়ার 88, 72, 82 যে যেভাবে পারে বিক্রি করতেছে। সোনালি নর্মাল আমরা আজকে বিক্রি করব 34, ক্লাসিক 36, ক্রস 40, হাইব্রিড নর্মাল 33, হাইব্রিড super 44, 45, সাদা ফার্মি 38, মিশরি ফার্মি 39, কালার বার্ড 59 থেকে 66 টাকা পর্যন্ত, দুই তিনটা জাত আছে। দেশি 48, গলাশিলা 52, পেকিং 90, চীনা হাঁস 100। এ ছিল এখনকার মতো স্টকে থাকা আমাদের বাচ্চাগুলো। এরপরও অনেক জাত হয়তোবা আছে যেগুলো এই মুহূর্তে প্রকাশ করছি না, যখন হাতে থাকবে সেই সময় জানাবো ইনশাল্লাহ। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখলেন বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের অঞ্চলের মুরগির রেট, বাচ্চার রেট কোনো পরিবর্তন আছে কি না হলে অবশ্যই রেটগুলো এলাকার নামটা লিখে কত টাকা কেজি বা পিস হিসাবে বিক্রি হচ্ছে সেটা তুলে ধরবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।